ধীর কচ্ছপের জয়। একটা সুন্দর জঙ্গলে সবাই খুব ব্যস্ত ছিল। খরগোশ দৌড়াচ্ছে, বানর লাফাচ্ছে, পাখিরা গান গাইছে, আর এক কোণে ধীরে ধীরে হাঁটছে এক কচ্ছপ, নাম তার টিটো। সবাই টিটোকে দেখে হাসত, <laughs> এই ধীর কচ্ছপটা তো কিছুই করতে পারে না। একদিন খরগোশ বলল, চলো টিটো, দৌড় প্রতিযোগিতা করি, দেখি কে জেতে। <laughs> সবাই হেসে উঠল। টিটো একটু লজ্জা পেল, কিন্তু মাথা নেড়ে বলল, ঠিক আছে, আমি চেষ্টা করব। পরদিন প্রতিযোগিতা শুরু হল। খরগোশ খুব দ্রুত দৌড়াতে লাগল আর অনেক দূর এগিয়ে গেল। তারপর ভাবল, এই কচ্ছপ তো আসবেই না, একটু ঘুমিয়েই নি। খরগোশ গাছের নিচে ঘুমিয়ে পড়ল, কিন্তু টিটো ধীরে ধীরে এগিয়ে চলল, এক পা, দুই পা, থামল না কখনো। অবশেষে যখন খরগোশ জেগে উঠল, টিটো ঠিক তখনই শেষ লাইনে পৌঁছে গেছে। সব প্রাণী অবাক হয়ে গেল। খরগোশ মাথা নিচু করল আর বলল, তুমি সত্যিই জিতেছ টিটো। সেদিন থেকে কেউ আর টিটোকে ধীর কচ্ছপ বলে না, সবাই তাকে বলে টিটো the winner. এই গল্প থেকে কি শিখলাম বন্ধুরা? যত ধীরেই চলো, যদি থেমে না যাও, তবু একদিন তুমি পৌঁছে যাবে তোমার গন্তব্যে।